সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই এফডিসিতে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, তরুণ প্রজন্মকে জাগিয়ে তোলার জন্য আজকের এই অনুষ্ঠান। আপনারা যারা এই চলচ্চিত্র অঙ্গনে বাংলা চলচ্চিত্রের প্রেমী যারা ছিলেন, হয়তো অনেকেই আছেন, অনেকেই নাই, তারপরেও এই প্রজন্ম হারিয়ে যাচ্ছে এই চলচ্চিত্র থেকে। তাই চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে তারা নিজস্ব উদ্যোগে এই প্রতিষ্ঠানকে আরও আধুনিকায়ন করার জন্য তারা এই উদ্যোগটা নিয়েছে। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টা তথ্য মন্ত্রণালয়ের বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের তথ্য সচিব এবং তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব মাহফুজ আহমেদ। আমরা আপনাদেরকে এই অনুষ্ঠানটির মাধ্যমে আমরা অনুষ্ঠান দেখাবো, আপনারা এদিকে দেখবেন। আমরা সবসময় চাই তরুণ প্রজন্মকে এই চলচ্চিত্রকে আরও উন্নয়ন করার জন্য যে অনুষ্ঠানটি হয়েছে এই অনুষ্ঠানটি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখে এই তরুণ প্রজন্ম যারা, তারা বাংলা চলচ্চিত্রের পাশে আসবেন, তারা হলে গিয়ে সিনেমা দেখবেন এবং বাংলা চলচ্চিত্রকে জাগ্রত করবেন। চলুন দর্শক, আমরা এই আজকের এই অনুষ্ঠানের মূল ভিত্তি যেটা, সেটা আপনাদের দেখাই। দর্শক, আপনারা দেখুন, এই একটি সাজানো হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে। এখানে এই তরুণ প্রজন্মকে জাগ্রত করার জন্য এই অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানের মাধ্যমে যারা বাংলা সিনেমা দেখেননি, যারা বাংলা চলচ্চিত্রের পাশে থাকেননি, তারা বুঝতে পারবেন, দেখতে পারবেন এই আধুনিকতার ছোঁয়া লেগেছে বাংলা চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে। এখানে উপস্থিত থাকবেন জনাব মাহফুজ আলম, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা। ওনারা থেকে এই উদ্বোধনী অনুষ্ঠান করবেন। তথ্য প্রযুক্তির মাধ্যমে অনেক সুন্দর সুন্দর এই আয়োজন এখানে হবে। এখান থেকেই আপনারা অনেক কিছুই দেখাতে পারবেন। আপা, আসসালামু আলাইকুম। দর্শকের উদ্দেশ্যে আজকে এই শুভেচ্ছা বার্তা দেন। দর্শকের উদ্দেশ্যে আজকে এই মহোৎসব অনুষ্ঠান।
অবশ্যই এফডিসি মানে আমাদের ভালোবাসার জায়গা, আমাদের প্রাণের জায়গা। অনেকদিন পর এত সুন্দর একটা এফডিসিতে অনুষ্ঠান হচ্ছে। সবাই এখানে আছে, চলচ্চিত্রের মানুষ আছে, তথ্য মন্ত্রণালয়ের লোক আছে। তাকে ধন্যবাদ দেই যে আপনার বিএফডিসির যে কর্মকর্তা দায়িত্বে আছে, তার উদ্যোগে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছে। হ্যাঁ, খুবই ভালো লাগছে আমার।
রাতের আধারে সজ্জিত এই ঝর্ণা স্পট চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন আয়োজিত আজকের এই অনুষ্ঠান আপনাদের দেখাচ্ছি। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা যারা বিনোদন ভালোবাসেন, চলচ্চিত্র প্রেমী, যারা সিনেমা দেখেন, তাদের জন্য আজকের এই অনুষ্ঠান। দেখুন কত সুন্দর ঝর্ণা স্পট সাজিয়েছে।
দর্শক, এটি বাংলা চলচ্চিত্রের একটি ঐতিহাসিক ঝর্ণা স্পট। আর এই ঝর্ণা স্পটে বাংলা চলচ্চিত্রে এমন কোনো গুণ ব্যক্তি নেই যারা এই ঝর্ণা স্পটে অভিনয় করেনি। আমার পাশে এই সিঁড়ি, যেটি ঐতিহাসিকভাবে বাংলা সিনেমায় ব্যবহৃত হতো বিভিন্ন কারণে। আর এই ঐতিহাসিক সিঁড়ি, এটি একটি আধুনিকতা বাংলা চলচ্চিত্রে। আপনাদেরকে দেখাচ্ছি রাতের এই অনুষ্ঠানমালার বিশেষ আয়োজনে এই তথ্য প্রযুক্তি উন্নয়নের বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন। এই ঝর্ণা স্পট সবচেয়ে জনপ্রিয় এবং আকর্ষণীয়, বাংলার ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় যারা প্রবীণ গুণী অভিনেতারা এই ঝর্ণা স্পটে অভিনয় করেছেন। চলুন আমরা আপনাদেরকে ঝর্ণার একটি দৃশ্য দেখাই। এখানে পার্ক সজ্জিত, আর এই পাশে ঝর্ণা নতুন করে আবার চালু হয়েছে।
এখন মনে হয় যে এটা প্রাকৃতিক ঝর্ণা কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে।
দর্শক, এদিকে ধরো, এদিকে ধরো একটু, তারপর এদিকে ধরো। সুপ্রিয় দর্শক, যারা বাংলা চলচ্চিত্র ভালোবাসেন, বাংলা সিনেমা ভালোবাসেন, নতুন প্রজন্ম যারা বাংলা সিনেমা থেকে মুখ ফিরে নিয়েছেন, যারা হলে গিয়ে সিনেমা দেখেন না, আজকে তাদের উদ্দেশ্য বলি, বাংলা চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন এমন সজ্জিত এবং আধুনিকতা নিয়ে এসেছে যা তরুণ প্রজন্মকে সিনেমা দেখার জন্য উৎসাহ যোগাবে। আমরা আশা করব তরুণ প্রজন্ম যারা সিনেমাকে মুখ ফিরে নিয়েছেন তারা এই সিনেমার হলে এসে সিনেমা দেখবেন। আর এই ঝর্ণা স্পট দেখুন কত সুন্দর করে সাজ্জিত ঝর্ণা স্পট চালু করা হয়েছে। ঝর্ণা স্পটের দৃশ্য, এখানে এমন কোনো গুণী অভিনয় শিল্পী নাই যারা এখানে অভিনয় করেনি। অনেক মেধাবী, গুণী এবং প্রবীণ অভিনেতারা অভিনয় করেছেন এই ঝর্ণা স্পটে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন এই ঝর্ণা স্পটের অনুষ্ঠান। সুপ্রিয় দর্শক, সবসময় চলচ্চিত্র পাশে থাকবেন, সবসময় বাংলা সিনেমা পাশে থাকবেন। আর বাংলা সিনেমা হলো চলচ্চিত্রের প্রাণ, বাংলা মানুষের সাংস্কৃতিক অঙ্গনের এই অনুষ্ঠান। সুপ্রিয় দর্শক, বিনোদনের সবচেয়ে বড় মাধ্যম হলো সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা। আপনাদেরকে আহ্বান করে আপনারা নতুন করে আবারও সিনেমায় আসবেন, সিনেমা দেখবেন, আপনাদের মন আরও সুন্দর হবে। দেখতে থাকুন চ্যানেলের মাধ্যমে। কত সুন্দর ঝর্ণা স্পট সাজানো হয়েছে নিরিবিলি পরিবেশে। এখানে এখন অনেক দামি দামি সব শিল্পীরা অভিনয় করেছেন, অনেক গুণী অভিনয় করেছেন। আজ হয়তো তারা নেই, যারা আছে তারা আবার নতুন করে অভিনয় করবে।